প্রমাণও পাওয়া গেছে এদের অনেকে they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে।
আমি আরাফাতের ফাঁসি চাই। আমরা ডিম টিম নিয়ে এসেছি এবং জুতার মালা নিয়ে এসেছি, ওরা ডিম মারা হবে।
আসসালামু আলাইকুম দর্শক, গতকাল আমরা শুনতে পেরেছিলাম যে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত গ্রেপ্তার হয়েছে এবং হিরো আলমও কিন্তু মিষ্টি বিতরণ করছিল এবং আজ তেনাকে যে আদালতে তোলা হবে সেটা নিয়েও কিন্তু হিরো আলম আদালতের সামনে পচা ডিম বা জুতার মালা নিয়ে দাঁড়িয়েছিল, তাকে মারবে, কিন্তু আদালতে তোলা হয়নি। কারণ এই যে সাবেক তথ্য ও প্রতিমন্ত্রী আরাফাত গ্রেপ্তারই হয়নি এমনটাই দাবি করছে পুলিশ প্রশাসন। আরাফাত গ্রেপ্তার হয়েছে এটা কেউ নিশ্চিত করতে পারেনি। তাহলে গ্রেপ্তারের গুঞ্জনটা কে নিয়ে আসলো, এটা নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তার আগে ভারত থেকে নেমে আসা পানির ঢলে বাংলাদেশের বন্যা হয়েছে এই বিবৃতি দিয়েছে জাতিসংঘ এবং সরাসরি ভারতকে অভিযোগ করে জাতিসংঘ যা বলছে সেটা আপনাদেরকে প্রথমে জানানোর চেষ্টা করব। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। বাংলাদেশে স্মরণকালে ভয়াবহ বন্যা শুরুর পর থেকেই অভিযোগের আঙুল উঠেছে ভারতের দিকে। ডুম্বুর ও ফারাক্কা বাঁধ খুলে দিয়ে রীতিমতো অঘোষিত জলযুদ্ধ ঘটিয়েছে ভারত। যদিও বিভিন্ন বিবৃতি ও মন্তব্যের মাধ্যমে দায় এড়িয়ে গেছে দেশটির সরকার। বাংলাদেশে এমন আকস্মিক বন্যার নজর কেড়েছে আন্তর্জাতিক মহলের। বন্যা পরিস্থিতি নিয়ে নিয়মিত সংবাদ প্রকাশের করেছে বিভিন্ন গণমাধ্যম, যার মাধ্যমে আলোচনায় ছিল ভারতের পানি নিয়ে স্বেচ্ছাচারিতার নানা চিত্র। তবে ভারতের একাধিক গণমাধ্যম বাংলাদেশের বন্যায় ভারতের দায়কে নানাভাবে অস্বীকার করতে থাকে। বাংলাদেশ বন্যা পরিস্থিতির জন্য ভারত দায়ী না, এর মর্মে একের পর এক সংবাদ প্রকাশ করতে থাকে দেশটির বিভিন্ন গণমাধ্যম। কিন্তু এবার বাংলাদেশের বন্যার জন্য সরাসরি ভারতকে দায়ী করল জাতিসংঘ। সম্প্রতি জাতিসংঘ মহাসচিব মুখপাত্র কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠে আসে বাংলাদেশের বন্যার পরিস্থিতি। বিষয়টি বিশেষ গুরুত্ব পাওয়ায় প্রশ্ন উত্তর পূর্ব শুরুর আগেই বাংলাদেশের বন্যা নিয়ে মন্তব্য করা হয়। বিশ্বের বিভিন্ন বিষয়ের সঙ্গে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে একটি সংক্ষিপ্ত বিবৃতি পড়ে শোনানো হয়। বাংলাদেশের বন্যা প্রসঙ্গে জাতিসংঘ মহাসচিব মুখপাত্র স্টেফেন ডুজারিক বলেন, ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা হুজানের ঢলে বাংলাদেশে আংশিক বন্যার কবলে পড়েছে। চলুন এখন আমরা আরাফাতকে কেন গ্রেপ্তার করা হয়নি বা গ্রেপ্তারের গুঞ্জন কেন ওঠা হয়েছে, আজ কিন্তু আদালতে তাকে হাজির করা হবে, নিয়ে আসা হবে, সে কারণে কিন্তু হিরো আলম সেখানে অপেক্ষা করছিল পচা ডিম ও জুতার মালা নিয়ে। চলুন তার ছোট্ট একটি বক্তব্য প্রথমে আমরা শুনে আসি, এরপরে বিষয়টি নিয়ে আলোচনা করব।
কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে তোলা আমার সামনে গেলে পায় ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে। আমরা ডিম টিম নিয়ে এসেছি এবং জুতার মালা নিয়ে এসেছি, ওরা ডিম মারা হবে এবং জুতোর মালা দেওয়া হবে, আরো জন্য কিছু থাকে তাকে গণতন্ত্র ঢোলা দেওয়া হবে। কারণ আমাকে সেদিন মেরেছিল, আপনারা তো মারেনি, আপনারা বুঝবেন না, আমাকে মেরেছে, মারা ব্যথা এখন আমার কাছে আছে। তাই ওরে পেলে আজকে দিনকে এরকম গণধোলায় মার দেয়, তো সামনে পাই দুই চারটে মারতেও পারি। আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি, আর আপনাদের কখন নিয়ে আসে, এখন না নিয়ে আসে, যখনই নিয়ে আসবি তখনই আমরা তার উপরে মনে করি ডিম মারবো। আমরা ওয়েট করতেছি তারা কখন আনা হয়।
দর্শক, গতকাল যখন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী আরাফাত গ্রেপ্তার হয় তখন কিন্তু হিরো আলম সকলে মিষ্টি বিতরণ করেছিল, এমনকি আজ আদালতেও হাজির হয়েছিল, যে বক্তব্যগুলো আপনারা শুনলেন। এখন আসেন যে আরাফাতের এই যে কোটা আন্দোলন ঘিরে, যেহেতু কোটা আন্দোলন ঘিরে কিন্তু সরকার পতন ঘটেছে 5 তারিখের পরে, কিন্তু 5 আগস্টের পরে সকল এমপি মন্ত্রীরা পালিয়েছে বা আত্মগোপনে আছে। সেখানে এই কোটা আন্দোলন নিয়ে কি বলেছিল আরাফাত সেটা আপনাদেরকে জানাচ্ছি। যেই বক্তব্যগুলো দেওয়ার কারণে তেনাকে কিন্তু জনগণ খুঁজছে বা আন্দোলনকারী বা ছাত্ররা কিন্তু তাকে খুঁজছে। আন্দোলনরত শিক্ষার্থীদের নিয়ে নানান সময় কটূক্তি ও অভিযোগ করেছেন, তার মধ্যে অন্যতম ছিলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। তিনি কি বলেছেন? ছাত্র জনতার চূড়ান্ত আন্দোলনের মধ্যেও গত 21 জুলাই সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে সরকার যদি প্রত্যেক সেকেন্ডে রাবার বুলেট ছাড়ে তাহলে 5 বছর লাগবে শেষ হতে। আর 22 জুলাই তিনি আরেকটি বা ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠক করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং ওই বৈঠকে নিহত আবু সাইদ প্রসঙ্গে পরোক্ষভাবে তুলে ধরে আরাফাত বলেন যে প্রমাণও পাওয়া গেছে আন্দোলনকারীদের অনেকেই ড্রাগস নিয়েছে বা তাদের ড্রাগস নেওয়ার কারণে তারা যেন বুক পেতে দেয় পুলিশের সামনে, এটাই কিন্তু এটা বলেছিল আরাফাত। পরেই আরাফাত বলেছেন যে আমরা শিক্ষার্থীদের দাবির পক্ষে, তারা যে দাবি করেছে সরকার সেই একই দাবিতে আগেই হাইকোর্টের আদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে গেছে। এদিকে গতকাল 27 আগস্ট মঙ্গলবার আরাফাত আটক হয়েছে বলে খবর ছড়িয়ে পড়ে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দলটি কেউ এর সত্যতা নিশ্চিত করতে পারেনি। তিনি আটক নাকি আটক নন সেটা নিয়েও কিন্তু তৈরি হচ্ছে বিভিন্ন জলঘোলা। এ বিষয়ে জানতে চাইলে ডিএমপি থেকে জানানো হয় ডিবি পুলিশের পক্ষ থেকে আরাফাতকে আটক করা হয়নি, অন্য কোনো বাহিনীর কর্তৃত্ব আটক হয়েছে কিনা তাও নিশ্চিত করেননি কেউ। এই একইভাবে আটকের বিষয়টি অস্বীকার করেছে গুলশান বিভাগের উপকমিশনার। অথচ বিভিন্ন গণমাধ্যমে খবরে বলা হয় মঙ্গলবার রাজধানী গুলশান এলাকা থেকে আলী আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে, আটক করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন চলাকালে কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থী তহিদুল ইসলাম নিহতের ঘটনায় দায়ের করা মামলার আসামি তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তারা 46 জনের নামে মামলা করে এবং ইতিমধ্যে কিন্তু শেখ হাসিনার নামে প্রায় মামলা হয়েছে সেঞ্চুরি সুই সুই অবস্থা।
প্রায় ৮০টির উপরে মামলা হয়ে গেছে, যার মধ্যে হত্যা মামলায় ৭০টার উপরে। এবং এই যে একের পর এক আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বা বড় বড় আমলারা দেশ থেকে পালানোর চেষ্টা করছে বা অনেকেই কিন্তু ইতিমধ্যে ধরা পড়েছে, যেমনটা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক, এমনকি এই যে গতকাল হাসানুল হক ইনু তিনাকে যেভাবে লাথি মেরেছে আদালত প্রাঙ্গণে, এভাবে কিন্তু অনেককেই, যেমন দীপু মনিকেও কিন্তু কিল ঘুষি মেরেছে, সকলেই কিন্তু কিল ঘুষি খাচ্ছে আদালতে ওঠার সময়। তো এমনটাই করছে। যেহেতু এই যে আরাফাতকে বিষয় নিয়েও কিন্তু আজ হিরো আলম একাই পচা ডিম মারত এবং জুতার মালা পরিয়ে দিত। যেহেতু ইতিমধ্যে কিন্তু অধ্যাপক বা উপদেষ্টা আসিফ নজরুল স্যার কিন্তু তিনি বলেছেন যে আদালত প্রাঙ্গণে এমন কর্মকাণ্ড কিন্তু করা উচিত না, বা আমরা কিন্তু এটাতে দ্বিমত পোষণ করি, কারণ আদালত প্রাঙ্গণে বা একজনের অভিযোগ, অপরাধ বা শাস্তি দেবে কিন্তু আইন শৃঙ্খলা বা প্রশাসন বা আদালতে যে রায় দিবে সেটাই কিন্তু মানতে হবে। সেখানে আমরা হামলা করলে কিন্তু এটা অন্য ধরনের বা অন্য দিকে চলে যায়। তো দর্শক, পুরো ভিডিওটি দেখে আপনার কি মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।